এই কতগুলি খেলা,
আমি 4 প্লেট
এই দেখো।
খাইছি আজকে, বেশি পারি নাই।
তো বন্ধুরা ফাইনালি আমরা যাচ্ছি। এই যে রিমি রেডি করাচ্ছে। রিমি
সরবা তুমি এখান থেকে সরবা?
বুঝতে পারছো না,
কোথায় যাওয়ার সময় একটা সব সময় একটা ক্যাচাল করবে ও।
যাওয়ার আগে একটা বড় সড়োর উপরে ধাক্কা খেয়েছে, Prank হয়ে গেছে ওর সাথে, দেখতেই পাচ্ছ মুখটা তোমরা। তো চলো এখান দিয়ে বেরোবো, বাইরে তো বৃষ্টি, গিয়ে তারপর তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি। তোমরা তো সব Prank ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
বলে দিলে তো সারপ্রাইজটা থাকবে না। তো আজকে আমি এই যে আমার মেয়ে রেডি হচ্ছে, আমি রেডি হচ্ছি, মা যাচ্ছে, আমার ওই বাড়ি থেকে মা যাচ্ছে, বাবা যাচ্ছে। তো এত সবাই মিলে আমরা কোথায় যাচ্ছি যদি তুমি দেখতে চাও, যদি তোমরা দেখতে চাও আর মজা নিতে চাও, পুরো ভিডিওটা দেখো। আর বলছি তোমরা সারপ্রাইজ হয়ে যাবে আর খুব খুব এনজয় করবে আমাদের সাথে, তোমরাও এনজয় করবে।
আর বলে তো Prank টা দেখতে গেলে কোথায় যেতে লাগবে?
আর Prank টা দেখতে গেলে শ্রেয়সী ব্লগে যেতে লাগবে তোমাদের। শ্রেয়সী ব্লগ চ্যানেলটাই গেলে প্রথমেই যেই চ্যানেলটা ওটাই আমাদের চ্যানেল। শ্রেয়সী ব্লগে গেলেই ফুল ভিডিওটা দেখতে পারবে। আর এটা হলো ডেলি ব্লগে কোথায় যাচ্ছি সেটা দেখতে পারবে। আর আগের ঘটনাটা যে কি হয়েছে সেটা তোমরা শ্রেয়সী ব্লগে দেখতে পারবে।
কতটা আমি আমাকে মেরেছো বলো, কোথায় যাওয়ার আগে মার খেয়ে তারপরে যাই।
চুপ করো, ওটা বলে আমার মুডটা নষ্ট করো।
তো বন্ধুরা এই দেখো বাইরে বৃষ্টি, তার মধ্যেই
বৃষ্টির মধ্যে যাচ্ছি টোটো করে,
খুব মজা নাকি, খুব মজা পাচ্ছে। তা বন্ধুরা এই যে ফ্ল্যাশ ধরাতে লাগছে, অন্ধকার, এই যে ভীতি, এই দেখো সবাই মিলে টোটোতে কত লোক, 8 জন টোটোতে যাচ্ছি।
টোটোতে বসছি বৃষ্টির মধ্যে, টোটো পাচ্ছি না, একটা টোটোতে গুতোগুতি করে বসেছি সবাই।
বাইরে বৃষ্টি, ওর সামনেই জল আছে অনেক।
জল নৌকা।
এবার নৌকায় করে এখান দিয়ে যেতে লাগে আমাদের এখানে।
এবার এখানে
ফাইনালি চলে যাচ্ছে, চলে এসে গেছে। কত কাকা
ফাইনালি চলে এসেছি। দেখো কোথায় এসেছি আমরা, এখানে সবাই এসেছি কি করতে। আমার বাবা এসছে, ওই যে একজন বসে আছে দেখতে পাচ্ছো? ভাই হাতটা একটু দেখাও। বাদ বাকিটা পরে বলবো। ঠান্ডা নিয়ে এসছে, ঠিক আছে। ফার্স্ট এটা দিয়ে শুরু করলাম, ঠিক আছে। সুখবরটা এখনো বলিনি, কিন্তু বলবো। ভাই আসছে।
তুমি এখানে কি করতে এসছো?
এখানে আমরা একটা সুখবর নিয়ে যেতে এসেছি, আর এটা দিয়ে শুরু করছি, ঠিক আছে।
এত কিছু দিও না,
তারপরে আসছে মিষ্টি, ঠিক আছে।
বাবা হিসাব করছে।
এ তো খাইতে প্লেটে রাখো, ওটা হিসাব করবো। মিষ্টি মা আছে, বাবা আছে। আগে মিষ্টি খাম না ঝাল খাম? কি নাও? প্রিয়াঙ্কা কোথায়?
এই কতগুলি খেলা
আমি 4 প্লেট
এইখানে রিমি সম্বন্ধ দেখতে না বন্ধুরা খেতে এসছে। এই দেখো
খাইছি আজকে, বেশি পারি।
বড়দের মিটিং, এইদিকে বাবা আর ভাই আলাদা মিটিং, এইদিকে ওরা দুজন আলাদা মিটিং, যে যার মতন মিটিং হচ্ছে। ফাইনালি কথাবার্তা কমপ্লিট, এখন সবাই বাড়ি যাওয়ার পথে যে টোটো চলে এসছে। চলো এক এক করে।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, ঠিক আছে? এই যে আমার বাবা মা মানে সব ঢুকছে এক এক করে। তো বলবো কারণটা নাকি? তো আজকে বোনের মানে তোমরা যে শালিকে পছন্দ করো সেই শালির পাকা দেখা ফাইনাল হলো, ঠিক আছে?
তা আমার শালির বিয়ে ফাইনাল করে আসলাম, বিয়ে সামনেই হবে, ওটাও তোমরা
পুরো ব্লগটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এটাই হলো আজকের ভিডিওতে, এটাই বলছিলাম যে একটা সুখবর আনতে যাচ্ছি, ওটাই ফাইনাল হলো, ঠিক আছে? এই পর্যন্তই, টাটা।
মিষ্টি খেয়ে পেট ভর্তি,
মিষ্টি খেয়ে এসছে, রাতে আর ভাত খাবে না।
3 প্লেট মিষ্টি খেয়েছি, 3 প্লেট।
না।